হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো আপনারা নিত্য নতুন বাংলা ওয়েব সিরিজ, মুভি, নাটক থেকে শুরু করে সেগুলো কিভাবে দেখবেন সেটাই আজকের ভিডিও টপিক। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কী ধরনের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন সেটাও আমাদেরকে কমেন্টসে জানাবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আপনারা আপডেট যারা অনেক কিছু মুভি থেকে শুরু করে ওয়েব সিরিজ এবং থেকে অনেক আপডেট সব কিছু দেখতে চান তাদের জন্য আজকের ভিডিও। তো বন্ধুরা, এর জন্য আপনাদের আমি একটা অ্যাপস সাজেস্ট করব। অ্যাপসটা খুব সুন্দর, যারা আপডেট সব মুভি, ওয়েব সিরিজ, বাংলা, হিন্দি এগুলো দেখতে চান তাদের জন্য এটি অনেক হেল্পফুল ভিডিও হবে। আর অ্যাপসটি বন্ধুরা আপনারা প্লে স্টোরে পাবেন। প্লে স্টোরে অ্যাপসটি যখন আপনারা ফার্স্ট টাইম ইনস্টল করে নেবেন, করার পর জাস্ট অ্যাপসটাতে আপনারা ক্লিক করবেন। আমি অলরেডি এখানে অ্যাকাউন্ট করে নিয়েছি, ফেসবুক দিয়ে লগ ইন করে নিয়েছি। আপনারা চাইলে গুগল বা অন্য কোনো মাধ্যমে আপনারা চাইলে এটা লগ ইন করে নেবেন। করার পর বন্ধুরা, এখানে আপনি যখন ড্রাগ করবেন এখানে দেখতে পারবেন আপনারা বিভিন্ন ধরনের খুব ইন্টারেস্টিং এবং কাঙ্ক্ষিত সব মুভি, ওয়েব সিরিজ থেকে শুরু করে অনেক কিছু জিনিসই পাবেন যেগুলো আসলে অন্যান্য সাইটে পাওয়া যায় না। তা সব কিছুই কিন্তু আপনারা এই অ্যাপসটার মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এগুলো দেখতে গেলে আপনার কিছুটা সাবস্ক্রিপশন ফি লাগবে। তাছাড়া আপনি চাইলে যদি সাবস্ক্রিপশন ফি দিতে না চান তাহলে ট্রেলারগুলো আপনারা ফ্রিতেই খুব সহজেই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন উপরে আছে হোম, অরিজিনাল নামে একটা অপশন আছে। তারপর এখানে আছে মুভিজ, মুভিজ আপনারা অপশনগুলো দেখতে পাচ্ছেন এখানে। তারপর আছে শর্টস, তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রোডাক্ট, মানে শুরু করে কিন্তু আসলে অনেক কিছুই জিনিস আছে। এগুলো আসলে এই অ্যাপসটা এত সুন্দর, আমার কাছে আসলে খুব ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে আমি এটা শেয়ার করলাম। আর অ্যাপসটা আপনারা কোথায় পাবেন? অ্যাপসটা আপনার প্লে স্টোরেই পাবেন। প্লে স্টোরে গেলেই জাস্ট ক্লিক KLIKK লিখে সার্চ দিলেই আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন। তারপর আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার দেখাচ্ছি অ্যাপসটা আপনারা কোথায় পাবেন। সেজন্য জাস্ট আপনারা সরাসরি এখান থেকে একটু প্লে স্টোরে যাবেন, কষ্ট করে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা সার্চ দেবেন KLIKK লিখলেই হবে। এটা আসলে অনেক পপুলার একটা অ্যাপস। এই দেখুন, এই দ্বিতীয় যে অ্যাপসটা আছে এটাই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এটা আসলে বন্ধুরা রেটিং মোটামুটি ভালো এবং এটা যথেষ্ট পরিমাণ ডাউনলোড হয়েছে। দেখুন 1 মিলিয়ন প্লাস ডাউনলোড এটা। আশা করি এটা নিয়ে তাহলে আপনাদের মধ্যে কোনো আর কনফিউশন থাকবে না। খুব ভালো এবং পপুলার একটা অ্যাপস, যারা আসলে update movie, web series, Bangla জিনিসগুলো যারা দেখতে চান তাদের জন্য এই অ্যাপসটি অনেক হেল্পফুল হবে বলে আমি আশা করি। তো ঠিক আছে বন্ধুরা, এখানে রাখতেছি। এটা নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। আজকে এখানেই, ধন্যবাদ সবাইকে।